গাইস দেখো তেজপাতার বাগান, বাগানের মধ্যে এখন আছি আমি। এই বাগান তৈরি করছি, এটা দেখতে খুবই সুন্দর বাগানটা। এই যে পাতাগুলা দেখতে কিরকম, এই যে গোড়াটা, এটা হচ্ছে গোড়া, গোটা ভালো হয়েছে। পাতাগুলো দেখতে সবুজ কালার, সবুজ হয়েছে, এর চাহিদা বেশি। এটা যে সুন্দর, অতিরিক্ত সুন্দর দেখতে। গোড়াটা, পাতাগুলা সালে হুম ওষুধ স্প্রে করে সুন্দর, কত সুন্দর দেখাচ্ছে। হ্যালো গাইস, দেখুন এটা হচ্ছে তেজপাতার বাগান। লাইনগুলো দেখুন, তেজপাতার বাগান দেখতে কেমন লাগছে। পাতাগুলা, এই গাছগুলা, গাছগুলো সাইজ ভালোই হয়েছে, গোড়াটা মোটা হয়েছে। বাগানগুলি গাছগুলো দেখো মোটা মোটা হয়ে গেছে, পাতাগুলো হয়েছে। কিছুদিন পরে পাতা কাটা হবে। সার দিছে গোড়ার মধ্যে, প্রত্যেকটা গাছের গোড়াতে সার দেওয়া হয়েছে। প্রত্যেকটা গোড়াতেই, তেজপাতার গাছের প্রত্যেকটা গোড়াতেই, গাছের গোড়াতে সার দেওয়া হয়েছে। পাতাগুলি হয়েছে স্প্রে করা হয়েছে, পানি দেওয়া হয়েছে, সেচ পানি সেচ দেওয়া হয়েছে।
সার দেওয়া হয়েছে গাছের মধ্যে, ওষুধ ব্যবহার করছে, ওষুধ ব্যবহার করা হয়েছে পাতাগুলিতে, স্প্রে করা হয়েছে। আর কয়েকদিন পরে এই পাতাগুলি কাটবে, প্রত্যেকটা জল দেওয়া হয় এই এর মধ্যে তেজপাতার পাতার মধ্যে। পাতাগুলি দেখতে খুব সুন্দর দেখাচ্ছে, খুবই সুন্দর দেখাচ্ছে পাতাগুলি। এই পাতাগুলি গাছগুলি দেখো কত সুন্দর দেখাচ্ছে তেজপাতার। এটা বাগান, এটা বাগান তেজপাতার, কত সুন্দর লাগছে পাতাগুলি দেখতে। কিছুদিন পরেই পাতাগুলি কাটা হবে। এই পাতাগুলি কাটে তারপরে রোদে শুকানো হবে। রোদে শুকানোর পর তার মিলের মধ্যে মশলা হিসাবে ব্যবহৃত হবে। মিলের মধ্যে গিয়ে মশলা হিসাবে ব্যবহৃত হবে এই তেজপাতার বাগান। বাগান তৈরি করতে মোটামুটি অনেক টাকায় খরচা হয়। প্রথম থেকে শুরু করে প্রথমে জল দিতে হয়, অনেক কাজ। প্রথমে গাছ লাগালে জমিতে নিড়ানো হয়, গাছে যত্ন নিতে হবে, জল দিতে হবে, কত সার দিতে হবে, কত, তারপরে এই বড় বড় এরকম হবে গাছগুলা। তেজপাতার গাছ দেখুন পাতাগুলি, এই যে এই যে পাতাগুলি কত সুন্দর দেখাচ্ছে পাতাগুলি। পাতাগুলি দেখতে কত সুন্দর, পাতার কালারই আলাদা, সেই সবুজ দেখতে কত সুন্দর লাগছে দেখতে। গাছের গোড়াটা দেখতে, এই গোড়াটা কত সুন্দর লাগছে।
কত সুন্দর দেখাচ্ছে। টাটা।